আমি বলবো স্থপতি, ঢাকা ইউনিভার্সিটির ভিপি, সর্বশেষ ভিপি নুরু ভাই আমাদের আছেন, আছেন বিচারপতি জয়নুল আবেদিন ভাই আছেন, জনাব মারগুব মুর্শিদ ভাই আছেন, তানিয়া রব, জিএসডির সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন মাহমুদ স্বপন আছেন, আপা আমাদের সবাইকে সংগ্রামী সাথী ভাই বোনেরা। আসলে নুরু যা বলেছে এরপরে বলার তেমন কিছু নেই, তারপরও আমি দু একটা যুক্ত করি ওর সঙ্গে। নুরু খুব বাস্তবতা থেকে রাজনীতি করছে তো অনেক সত্য কথাই, চমৎকার কথা খুব সুন্দরভাবে বিবৃত করেছে। আমি বর্তমান সময়ে এই আন্দোলনের পরে অনেক নূতন, নূতন না, বয়স হয়েছে আমাদের থেকে একটু ছোট, অনেক বুদ্ধিজীবী বিভিন্ন ধরনের ব্যাখ্যা দেখি। এ আমাদের এই মিটিংয়ে বা আমাদের ভাতৃপ্রতিম সংগঠনের মিটিংয়ে এসে যে জয় বাংলা স্লোগানটা কোত্থেকে এসছে, জয় হিন্দ থেকে আসছে। পতাকাটা কেন, পতাকা, পতাকার মধ্যে কেন ম্যাপ ছিল, কারণ আমরা ইন্ডিয়ার সঙ্গে মিলে যেতে চাই নাই, এরকম ভুল ভুল ব্যাখ্যা দিচ্ছে। বলছে আপনারা তো বঙ্গবন্ধু শব্দটা ইন্ডিয়া থেকে ধার করছেন। আমি ওই বন্ধুকে বলতে চাই, ডেমোক্রেসি শব্দটা কোত্থেকে আসছে? আমাদের দেশ থেকে আসছে? পার্লামেন্টারি ডেমোক্রেসি কোত্থেকে আসছে? আমাদের দেশ থেকে আসছে? পৃথিবীতে কখন কোথায় গণতন্ত্র হয়েছে, কোথায় নগরাষ্ট্র ছিল, আমাদের দেশ থেকে হয়েছে? আমরা প্যান্টটা পরি কোথাও, আমাদের দেশ থেকে? আমরা তো লেংটি পড়তাম। এইভাবে কথা বলে ইতিহাসগুলিকে বিকৃত করা হচ্ছে। এই নূতন প্রজন্মের কাছে কিছু বুদ্ধিজীবী অনেক টন টন বই পড়েছে, কিন্তু মানুষের কাছে উপস্থাপনার ক্ষেত্রে মানুষকে বিভ্রান্ত করছে প্রতিনিয়ত। বলবেন কেন? মুক্তিযুদ্ধের ইতিহাস বলতে কি কি আমাকে পাকিস্তানের ইতিহাস বলতে হবে? আমি যদি বলি মুসলিম মুসলমান শাসনের ইতিহাস আছে, ইসলামিক হিস্ট্রি আছে, তাহলে আমি উমাইয়া, আব্বাসিয়া, খেলাফত এই শাসন বলবো। যদি বলি মোগলদের ইতিহাস, তাহলে মোগলদের ইতিহাস বলবো। যদি বলি ব্রিটিশ ভারতের বিরুদ্ধে আন্দোলন, ওইটা একটা। আবার ব্রিটিশ ভারতের পাকিস্তানের আন্দোলন, ওইটা আরেকটা। আবার পাকিস্তানের মধ্যে Bangladesh এর আন্দোলন, ওইটা আরেকটা। তাহলে এই যে ভাগ ভাগ ইতিহাসের, আমাকে তো ইতিহাসটা এভাবে আলোচনা করতে হবে। কিন্তু বর্তমান সময়ে মারাত্মকভাবে বিভ্রান্ত করা হচ্ছে। এটা কারণটা, মূল কারণটা হচ্ছে, নুরু বলছে, আমি এটাকে পূর্ণাঙ্গ করি একটু। আমাদের নূতন প্রজন্ম বিরাট আন্দোলন করছে ডেফিনেটলি। আমরাও আজকের থেকে উনসত্তর সালের কথা যদি বলি, এখন তো মোবাইল হয়েছে, কত রকম মিডিয়া হয়েছে, তখন মিডিয়া কিছুই ছিল না। আমরা উনসত্তর সালের ছাত্র সংগ্রাম পরিষদ করে দিয়ে, কলেজের নেতারা করে দিয়ে স্কুলে আসছে, আমাদেরকে একটা স্লোগান শিখিয়ে দিয়ে আসছে। কি স্লোগান? আমাদের সংগ্রাম চলছেই চলবে, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, জাগো জাগো বাঙালি জাগো, ঘেরাও করো ঘেরাও করো, বিডি মেম্বার চেয়ারম্যান ঘেরাও করো। কেন? আইয়ুব খানের উন্নয়নের দর্শক। আমরা মিছিল নিয়ে বেরোতাম, ছাত্র লাইন ধরে, চেয়ারম্যান আইসা, বাবু মুই তো কোনো চুরি টুরি করুনি। মানে এত বড় ছাত্রদের মিছিল দেখে, আর ওই মিছিল গ্রামের নারী পুরুষ নির্বিশেষে দেখতে এরকম মিছিল দেখেনি। আমার মা বলতো, পাকিস্তান আন্দোলনের সময় এরকম মিছিল হয়েছিল। কি কি স্লোগান হয়েছিল? জয় হিন্দ জয় হিন্দ, হিন্দুর মাথায় নাকি গুহের টিন, মুসলমানের স্লোগান ছিল। আমার মা বলছে এটা কথা বলছেন, এরকম স্লোগান হয়েছিল। এখন তোমরা এই মিছিল নিয়ে যাও। আমি কথাটা বলছি এই কারণে, ওই উনসত্তর আন্দোলনের জাগরণ আমি নব্বইও সেই জাগরণ খুঁজে পাই নাই।
আমাদের দেখলে বড় বড় মুরব্বী লোকরা মুসলমানরা সালাম দিত। তো নতুন একটা স্লোগান আসলো, তারা বলতো, এই জয় বাংলা স্লোগানটা হিন্দু স্লোগান, মুসলিম লীগের কথা হচ্ছে না। আমি কথা তুলছি এই কারণে যে সেই সময় ছাত্ররা কত পরিকল্পনা করে উনসত্তর আন্দোলন হয়েছে, সত্তরে ভোট হয়েছে, নৌকার পক্ষে ভোট করেছে, আমিও নিজেও ভোট করেছি, আমি ভোটার ছিলাম না কিন্তু বাট সিরিয়াস ভোট করেছে নৌকার পক্ষে। এবং তারপরে যেটা নুরু বলল, কত কত মানে অর্গানাইজড হলে যে ছাত্ররা ইশতেহার পাঠ করছে, ঘোষণা, আগাম ডিক্লারেশন, কিরকম দেশটা হবে, দেশটার স্থপতি কে হবে, পতাকা কি হবে। আজকে পতাকা সম্পর্কে আমি দেখি ওই বুদ্ধিজীবী বলে যে পতাকাটার মধ্যে ম্যাপটা দেওয়া হচ্ছে এই কারণে যাতে ভারতের মধ্যে বিল না হয় না হয়ে যায়। No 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 brother, এই কারণে না। যারা পতাকা তৈরি করছে, তার সব বেঁচে আছে এখনো, আরিফ সাহেব মারা গেছে, রাজ্জাক সাহেব মারা গেছে, ইনু সাহেব আছে, এরা ছিলেন একসঙ্গে। পরে তো এই কারণে ইন্ডিয়া খুব বিভ্রান্ত ছিল যে গোটা পশ্চিমবঙ্গ সে টান দিয়ে আবার এক বাংলা হয়ে যায় নাকি, কারণ ওই পশ্চিমবঙ্গে তখন নকশালদের বিরাট আন্দোলন ছিল, স্লোগান ছিল দিল্লি না কলকাতা, কলকাতা কলকাতা, আমাদের যেমন স্লোগান ছিল পিন্ডি না ঢাকা, ওইরকম স্লোগান ছিল। যাই হোক, এই ইতিহাসটাকে বিকৃত করা হচ্ছে। কেন করা হচ্ছে? আজকের এই বর্তমানে প্রজন্মের ইতিহাসটা গ্লোরিফাই হবে, আরো উজ্জ্বল হবে। হাজার দুই হাজার লোক ছেলে মারা গেছে এখানটায়, আমাদের সহযোগিতা সহযোগিতা না, সিরিয়াসলি ছিল, কথায় কাজে আন্দোলন সম্পৃক্ততা ছিল। সেইখানটায় এটা গ্লোরিফাই হবে যদি না আমরা এই আন্দোলনটাকে ওই আন্দোলনগুলির উত্তরসূরি হিসেবে না দেখি। আমি যে কথাটা বলতে চাচ্ছি এখানটায়, আমি ট্রেনে যাতায়াত করি মেট্রো হওয়ার পর থেকে। তো ট্রেনে আমাকে কয়েকদিন আগে এক লোক, স্যার সালাম আলাইকুম, টস টস দেখে, স্যার আপনার কাছে কি ট্রেনের টিকিট আছে? হ্যাঁ আছে তো। তো স্যার একটু বাইর করেন না কাইন্ডলি। আমি টিকিটটা বাইর করলাম, কি জন্য লোক টিকিট বের করতে টিকিটের মধ্যে আমি কষ্ট করে টিকিটটা আমার পার্স থেকে টিকিটটা বের করলাম। স্যার দেখেন এখানটায় জাতীয় স্মৃতিসৌধ, আমাদের পার্লামেন্ট আছে স্যার, এই যে বর্তমান টিকিটটা দেখেন একটা মেট্রো রেলের ছবি দিয়েছে স্যার, এটা কি সংস্কার? আমি জবাব দিতে পারি নাই। আজকে নিজেরা সংস্কারের কথা বলে একদিকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় হচ্ছে, মুক্তিযুদ্ধকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাচ্ছে, তৃতীয়ত রাজনৈতিক দলগুলির সঙ্গে মানে তর্ক বিতর্ক বিসংগত জড়িয়ে যাচ্ছে। এতে কিন্তু এটা কিন্তু একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই যে যুব সমাজ যারা নতুন একটা স্বপ্ন নিয়ে রাজনীতি করতে আসলো, আমি নুরুকে ধন্যবাদ দেই, এই প্রজন্মে আসলে রাজনীতি করার শক্তি সাহস নিয়ে আসে না কেউ, কারণ এত পলিউটেড রাজনীতি, সেখানে নুরু যে রাজনীতি করতে এসছে এর মধ্যে কিন্তু এই বয়সে কম ত্যাগ তিতিক্ষা তার কিন্তু নেই, কিন্তু পিটানি কন, নির্যাতন কন, জেল কন, তাই না, বিশাল। তারপরে একটা মারাত্মক দৃঢ়তা রাজনীতি এগিয়ে আসে, আমি তাকে স্যালুট করি। এই যে নতুন প্রজন্ম যারা আসলো, তারা যারা ক্ষমতায় গেছেন এবং যারা দল করতে চান, তাদেরকে আমি বলি বর্তমানে এই সংকটময় মুহূর্তে রাজনৈতিক শক্তি রাজনৈতিক শক্তিসমূহের সঙ্গে, দলগুলির সঙ্গে কোনো বিতর্ক না। যেহেতু আপনারা মনে করছেন যে আমরা পায়োনিয়ার, আমরাই করছি, হ্যাঁ করছেন আপনারাই, যেহেতু মনে করছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে ইঞ্জিন হিসাবে সামগ্রিক রাজনৈতিক শক্তিকে এক করে সংস্কার পূর্ণ করে নির্বাচনে এগিয়ে যাওয়া। অন্য কোনো খেলায় মাতলে কারো কোনো ফল আদায় হবে না। আমি আজকের এই বর্তমান যারা এই আয়োজন করেছেন, যারা পতাকা নিয়ে, আমি খুব পরিষ্কার বলতে চাই, আওয়ামী লীগ নুরুর কথা নিয়ে প্রতিদ্বন্দ্বী করতেছি। আওয়ামী লীগ শেখ হাসিনা লিখতে চাইছে তার বাপের ইতিহাস, শেখ মুজিব তার বাপ, জন্মগত বাপ, এটা সত্য। কিন্তু এটাও সত্য, সেই শেখ মুজিবের মুখের কথা হচ্ছে যে বাঙালি জাতির বিকাশের যে ইতিহাসটা, এটা ছাত্রলীগ ইতিহাস। উনি এইভাবে বলে কথাটা শেষ করছেন। দেশ যখন ভেঙে যায়, আমরা যখন ভেঙে যাই, একদিকে মুজিববাদী, উনি নিজে মুজিববাদী বলেন নাই, কিন্তু দালাল যা তারা মুজিববাদী বলছিল, আমরা বলছিলাম বিপ্লব, বিপ্লব, সামাজিক বিপ্লব, এবং তার নামে স্লোগানও ছিল। যাই হোক, সেটা আলাদা বিষয়। আমি বলতে চাচ্ছি ইতিহাসটাকে শুধুমাত্র দলীয়করণ করার কারণে আজকে শেখ মুজিবকেও মানে বিপদাপন্ন করে ফেলা হয়েছে এবং মানুষের কাছে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে শেখ হাসিনার এই ত্রুটিমুক্ত রাজ ত্রুটিযুক্ত রাজনীতির কারণে, দলীয়করণের কারণে, লুটপাটের কারণে, গুম খুনের কারণে, এ কারণে। আমি এই কথাটা বলেই শেষ করব। আমরা জানি প্রায় নয় বছর এরশাদ সাহেব ছিল, আমরা জানি উনি ক্ষমতা দখল করছে, আসসালামু আলাইকুম দেশবাসী বলে, সত্য, দখল করছে, ছাত্র সাহেব উচ্ছেদ করে দিয়ে দল গঠন করছে এবং নয় বছরের সংগ্রাম করছে, প্রায় পঞ্চাশের মতো ছাত্র, ডাক্তার, শ্রমিক মারা গেছে সেখানটায়। উনিও কিন্তু দেখেন জনগণের দাবির কাছে নতি স্বীকার করে উনি ক্ষমতা ছেড়ে দিয়ে, উনি জানতো যে ওনার ক্ষমতা ছেড়ে দিলে ওনার বিচারে ফাঁসি হতে পারে, কারণ অবৈধ ক্ষমতা দখলদার মামলা হয়েছে। তারপর উনি সেই সাহস প্রদর্শন করছে, আমি তাকে স্যালুট করি। কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধের সৃষ্টিকারী দল, সেই দলের নেত্রী, পদত্যাগ তো দূরের কথা, রব ভাইয়ের কথায় বালিশ সহ নিয়ে পালে ভাগাই গেছে। হ্যাঁ, আজকে তাহলে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি Bangladesh রাজনীতিতে শেখ হাসিনা। আজকে কেউ কেউ মনে করতেছেন যে আপা বোধহয় ফিরিয়ে আসিবে, টুপ করিয়া ঝুপ করিয়া আবার বোধহয় Bangladesh মাঠে নামবে। আমি বলি সেই সম্ভাবনা Bangladesh এ আর হবে না। ফলে ফলে আমি রাজনৈতিক শক্তিসমূহের কাছে নূতন প্রজন্মের, আমি নুরুর প্রতি আশাবাদী, আশাবাদী এই কারণে যে হ্যাঁ, এনাফ স্কোপ আছে তার বলার। আমাদের, আমার এখন সত্তরের ঘটে, আমি আমার বয়স কম হয় না কিন্তু, বুঝছেন? ফলে আমরা এখন সিনিয়র সিটিজেন। ফলে এই প্রবীণরা আমাদের পথ দেখাক। Bangladesh এর সংকট, Bangladesh এ আমরা মুক্তিযুদ্ধের সময় একবার লস করেছি। আমরা কেন লস করেছি উনি ও কথাটাও বলেছেন। ইয়েস, দেশ স্বাধীনের পরে সিরাজুল খানরা বলছিল একটা জাতীয় সরকার করেন, আন্দোলনকারী শক্তিসমূহ নিয়ে। মৌলানা ভাসানী ছিল উপদেষ্টা পরিষদে, মনি সিং ছিল, করেন। বঙ্গবন্ধু আমাদের কথা শুনেন নাই, উনি শুনেছেন ওনার ভাগনার কথা। বাস্তবতা এটা, এইভাবে রংলি বলছে। ওই যে আপনাদের জয় গোস্বামীর কবিতার মতো একটা কবিতা আছে ওনার, জয় গোস্বামী না, যে আপত্তি করেছে তাকে ডাকো, যে সম্মতি দেয় তাকে ডাকো, ডাকো তাকে যেখানে চুপ করেছে আসুক, সবার সামনে এসে হ্যাঁ বলুক, হ্যাঁ বলুক, হ্যাঁ বলুক। আমাদের সমস্ত কোথায়, আমাদের সমস্ত কোথায়, আমাদের সমস্ত কোথায়। হে সমুদ্র নাগরিকগণ, জেনে নিন, এই গণতান্ত্রিক দেশে আপনাদের একমাত্র কাজ হলো আমাদের সমস্ত কথায় হ্যাঁ বলা। আমি বলতে চাই, আসম রব সিরাজুল আলম খান দেশ স্বাধীনের পরে ক্ষমতায় থেকে বলেছে চোখে চোখ রেখে, আমরা সমস্ত কথায় হ্যাঁ বলার লোক নই, নই, নই।
না বলার কারণে আজকে এই Bangladesh এ আজকে নুরুরা, আজকে এই বর্তমান প্রজন্ম এই আন্দোলন করার সাহস শক্তি অর্জন করছে। আমি বিশ্বাস করি অতীতকে ধারণ করে বর্তমান।